আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অধ্যায় ৯-এর শতকরা আমরা কি করছি, ১ নম্বর অঙ্কটি নিয়েছি। ১ নম্বর অঙ্কে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। তো আমরা ১ নম্বর অঙ্ক দিয়ে শুরু করবো। ১ নম্বর ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট? আসলে আমরা এটা আগে বুঝবো যে পার্সেন্টটা কি। পার্সেন্ট সমান সমান হচ্ছে গিয়া ১০০। আপনাকে যদি বলা হয় ৫% তাহলে আপনার বুঝতে হবে ১০০ জনের মধ্যে ৫ জন। আপনাকে যদি বলা হয় ২%, তাহলে আপনাকে বুঝতে হবে ১০০ জনের ২ জন। আমাদের এখানে ২০ জন লোক, ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট? আমরা বলবো, আমরা এটা লিখতে পারি ১২ জন লোক, আমরা লিখব ২০ জনের সমান কতজন? ১২ জন। অর্থাৎ একজনের কতজন হবে? একজনের কম হবে। অতএব ১০০ জনের কতজন হবে? আমরা কী করব, উপরে ১২ নিচে ২০, আমরা গুণন হইব ১০০। আমরা কী করব, ৫ বিশং ১০০ কেটে নেব। এখন কী করব, ৫ 12 ৬০। আমাদের কি বলছে প্রশ্নে, কত পার্সেন্ট হবে? আচ্ছা, আমরা লিখবো সমান সমান ৬০%। তাহলে আমাকে কী দাঁড়ালো, ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট? ২০ জন লোকের হচ্ছে ৬০%। এটাই আমাদের অ্যান্সার। সমিতি বলা হয়েছে ৩০০ টাকার ১৫০% হলো কত টাকা, মানে ড্যাশ টাকা। আমরা লিখব ৩০০ এর,
আস্তে আস্তে বড় হইব তখন ঘুম কমবে গেলে তখন
আমরা জানি সংখ্যার পাশে পার্সেন্ট হলে নিচে কি হয়, ১০০ ভাগ হয়। তাহলে আমাকে বলছে ড্যাশ কত। এখন আমরা কি করব, এটা কাটাকাটি করব। এই ২ শূন্য এই ২ শূন্য কাটাতে কি থাকলো, ১৫০ থাকলো আর নিচে থাকলো ৩, তাহলে সমান সমান থাকলো ৩ পনেরো ৪৫, তাহলে কত টাকা, ৪৫ টাকা।
বাতি বাতি নিবেন না দেখে মন করে আমরা মনে হয় ঘুমিয়ে গেছি।
তাহলে আমরা কি লিখতে পারি,
ওর বাপে মোবাইল দেখে, হয়তো টিভি ছেড়ে টিভি দেখে।
৩০০ টাকার
বোনের বাপে
১৫০% হলো ৪৫,৫০০ টাকা। এটা অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, বলা হয়েছে দেশ গ্রামের 56% হলো 42 গ্রাম। এখানে আমরা যদি ধরি কত গ্রামের 56% হলো 42 গ্রাম, তা আমরা লিখতে পারি, আমরা জানি 56% মানে বলছে 56% হলো গিয়া, আমরা আগেই বলছি 56% হলো গিয়া 100-এ 56, 100-এ 56। তার মানে কি আমরা লিখতে পারি 56 গ্রাম হয়, 56 গ্রাম হয় 100 গ্রামে, 56 গ্রাম হয় সমান 100 গ্রামে, 56 গ্রাম হয় 100 গ্রামে, অতএব 1 গ্রাম কি হয় কম হয় এত গ্রামে। অতএব আমরা লিখতে পারি কত আছে 42 গ্রাম হয়, আমরা লিখব 100 গুণন 42, নিচে আছে কি 56। আমরা এটা কী করব, আমরা এটা এখন কাটাকাটি করে নেব। আমি এখন কাটতে পারি 3 14 42, 4 14 56, এখন 4 অক্ষে 4, 4 25 100। তাহলে আমাকে দাঁড়াইলো কত 3 আর 25, 3 25 75।
লেখা আইডিতে পাঠাইছে রোদের 1000 ঠিকানা দিয়ে এরকম তারপরে দোয়া না
তাহলে আমাকে প্রশ্নতে বলা আছে ড্যাশ গ্রামে 56% হলো 42 গ্রাম। তাহলে আমরা লিখতে পারি, যেমন রয়েছে আমরা লিখতে পারি 75 গ্রাম এর
আমার কইলে পাই নাই, কারণ এই স্যারের দিয়ে কারো দিকে করছে। ও রাইতে তো আমার আর ঘুম ধরে না, খালি আমার টেনশন দিছি। আমার ওই ছোট দাদার মোবাইলে ফোন আবার একটু হ্যালো পেয়া কাটতে নিতে পারে নাকি বন্ধ দেই, আমার বাসরে আমার তো কইলে মানায় না।
56% হলো 42
এটা লেখ কি লিখে যার বাচ্চা নাই দোয়া।
গ্রাম। আমরা লিখতে পারি 75 গ্রামের 56% হলো 42 গ্রাম। এটাই আমাদের অ্যান্সার।
সকালে উঠেই আমার ইয়াদের।